বর্তমান আছে Chittagong শহরে, বুঝছেন? Chittagong শহরে আসলে যেই প্রবলেমটা হয় সেটা হচ্ছে মানে আওলাই ফেলি সব কিছু, কারণ Chittagong শহরে তো আর থাকা হয় না, যার ফলে দেখা গেছে ফ্লাইওভার উঠলে এক ফ্লাইওভার থেকে আরেক ফ্লাইওভারে যাওয়া বা এক রাস্তা থেকে আরেক রাস্তায় যাওয়া খুব একটা ঝামেলা হয়ে যায়। যেমন কিছুক্ষণ আগে আমাদের সব ভাই ব্রাদার এলোমেলো হয়ে গেছিলাম, এক একজন এক এক রাস্তায় ছিল, যার ফলে দেখা গেছে আমাদের এই সবাইকে খুঁজে পাওয়ায় একটু সময় লেগে গেছে আর কি। এখন দেখি এই যে একটা ফ্লাইওভার থেকে নামলাম, আবার হয়তো সামনে আরেকটা ফ্লাইওভার উঠবো, যার ফলে এখানে আমাদের তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো একজন আরেকজনের খুঁজে পাইতে সময় লেগে গেছে। কারণ আমরা চারটা বাইক আসছি না, চারটা বাইকের থেকে চারটা তিনটা বাইক এক এক দিয়ে গেছিলো, আমরা দুইটা বাইক একসাথে ছিলাম আর সবাই এলোমেলো হয়ে গেছিলাম আর কি। কারণ আমরা আর এই মোবাইল লাগাই নাই, গুগল ম্যাপ ছাড়া আর কি যাইতেছিলাম। আর একটা রিক্সাওয়ালা মামাকে জিজ্ঞাসা করলাম যে মামা আমরা কক্সবাজারের দিকে কোন দিকে যাবো আর কি, সে বলতেছে মামা এদিকে যান। ও তো একটা রাস্তা দেখাই দিল, আমরা বামে চলে গেলাম। আর বিধান ব্যারেক করছে কি সেটা ডানে চলে আসছে। এখন বামে চলে আসাতে আমরা দেখা গেছে অনেকটা দূর চলে গেছি। পরে আবার মানে একটু এলোমেলো হয়ে গেছে। মনের ভাই বলতেছে যে লোকেশন শেয়ার দিয়েছেন, আমরা আসতেছি। আবার মনে করেন এই বিধান ভাই বলতেছে এই জায়গায় আসেন, তো আমরাও যাইতেছি, বিধান মনের ভাইও আসতেছে। এরকম একটা অবস্থার মধ্যে পড়ে অনেকটা সময় লস হয়ে গেছে। তো যে কথা বলতেছিলাম আর কি, Chittagong শহরটা এমন একটা শহর যে শহরে আসলে মানে এলোমেলো হয়ে যায় আর কি, এটাই বোঝাতে চাইছিলাম আর কি। যারা Chittagong শহরে নতুন আসবেন তারা অবশ্যই গুগল ম্যাপটা ইউজ করবেন, তাহলে দেখা গেছে তেমন কোনো প্রবলেম হবে না। আমরা গুগল ম্যাপ ইউজ না করে মানুষজনের কথা শুনে যাইতেছিলাম, যার ফলে কিন্তু প্যারা হয়ে গেছে। আর এ পর্যন্ত যতবার আসছি Chittagong শহরে ততবার এলোমেলো মানে হয়ে গেছিলাম আমরা সবাই। তো Chittagong শহরটা আসলে কেমন জানি আর কি। আর ঢাকা শহর তো মনে করেন বাইজা খায়া ফেলাইছে একবার বলা চলে, কারণ এমন কোনো রাস্তা নাই যে না চিনি। আর Chittagong শহরে আমি নতুন, এটা তো আমি চিনবো না, এটাই স্বাভাবিক, তাই না? তো Chittagong এর ভাই বন্ধুদের কে জানাই যে আমি এখানে আসছিলাম, তো আপনাদের অনেকের সাথে দেখা করতে পারলে দেখা গেছে আমার ভালো লাগতো, কিন্তু আসলে ওইভাবে দেখা করা হলো না, তো এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো কোনো একটা সময় আসবো, সবাইকে জানাই আসবো যে আমি Chittagong শহরে আসছি, তো সবাই সবার সাথে তখন দেখা করবো আর কি। তো এখন আমরা কক্সবাজারের দিকে যাইতেছি, দেখা যাক কতক্ষণ লাগে আর কি। তো ঠিক আছে, ভালো থাকবেন, টাটা।